আইপিএলতো বটেই, বরং ঢাকা লিগ থেকেও মোস্তাফিজ সহ যে কোনো ক্রিকেটারের শেখার অনেক কিছুই আছে। এবার এমন দাবি করেছেন বিসিবির পরিচালক এবং আবাহনীর কোচ খালেদ মাহমুদ সুজন।
অপারেশনস ও কোচিং স্টাফে যোগ্য উচ্চ পারিশ্রমিক প্রাপ্ত লোক আছে, তাদের সিদ্ধান্ত পরিচালক হিসাবে মেনে নিতেই হবে বলছেন সুজন। তবে মোস্তাফিজকে ফিট রেখে বিশ্বকাপে নেয়াটাই মূল লক্ষ্য বিসিবির, বিশ্বাস সুজনের।
আইপিএলে খেলে এখনো শেখার কিছু নাই। মুস্তাফিজের লার্নিং প্রসেস ওভার, বরঞ্চ মুস্তাফিজের থেকে শিখতে পারে ওইখানে আইপিএলে অনেক প্লেয়াররা।
মোস্তাফিজের আইপিএল থেকে ফিরে আসা নিয়ে বিসিবির ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান জালাল ইউনুসের এই বক্তব্য ভালোভাবে নিতে পারেননি দেশের সাধারণ ক্রিকেট প্রেমীরা, যার মধ্যে ছিলেন দেশবরেণ্য কোচ মোহাম্মদ সালাউদ্দিনও। ঘটনার পরদিন মিরপুরে ছিল আবাহনী শেখ জামাল ম্যাচ। আবাহনীর জয়ের পর দেশের অন্যতম সেরা আরেক কোচ ও বিসিবি পরিচালক খালেদ মাহমুদ সুজনের কাছে জানতে চাওয়া তার ভাবনা কি, আসলেই কি আইপিএল থেকে শেখার কিছুই নেই মোস্তাফিজের?
শিখার সবখানেই আছে, প্রিমিয়ার লিগেও শিখার আছে, আজকের একটা সিনারিও শিখার হইতে পারে, সেটা কোনো ইয়ে নাই। হয়তোবা উনি এটাকে ওইভাবে মিন করেননি, উনি বলেছেন মোস্তাফিজ এত বছর ধরে ওখানে খেলছে, আর মোস্তাফিজ এখন তো আর মানে she is not like Tanzim Sakib anymore, ও এখন মোস্তাফিজ, মোস্তাফিজ এখন অনেক বড় নাম।
খালেদ মাহমুদ সুজন নিজেই ক্রিকেট অপারেশনস ডিপার্টমেন্টের ভাইস চেয়ারম্যান, কিন্তু জাতীয় দল আর অপারেশনসের কাজের সাথে এখন আর ততটা জড়িত নন সুজন, কারণ ক্লাব ক্রিকেট আর নিজ ডিপার্টমেন্ট গেম ডেভেলপমেন্ট নিয়ে তার ব্যস্ততা। সরাসরি কিছু না বললেও মনে হয়েছে দ্বিমত থাকলেও কৌশলে এড়িয়ে গেছেন সুজন।
ডিসিশন যখন হয়, যেহেতু একটা কোচিং ম্যানেজমেন্ট আছে, এত টাকা দিয়ে হেড কোচ আছেন, তার সাথে সহযোগী কোচরা আছেন, ক্রিকেট অপারেশন চেয়ারম্যান আছেন, সিলেক্টর আছেন, তারা ডেফিনেটলি চিন্তা করছেন। ডেফিনেটলি জালাল ভাইয়ের একটা চিন্তা করে উনি বক্তব্যটা দিয়েছেন। তাই মনে করি যে অ্যাজ উনি চেয়ারম্যান, উনি ক্রিকেট অপারেশনের গার্জেন, তা উনি যেটা বলেছেন আমাকে ওইটাই বলে নিতে হবে যে ওনার কথাটাই ঠিক, এটাই আমার ধরে নিয়ে যেতে হবে।
আইপিএল থেকে মোস্তাফিজের শেখার কিছু নেই বিষয়টির সাথে একমত নন সাধারণ ক্রিকেট প্রেমীরাও। তবে কেউ বলছেন আইপিএল খেলা উচিত মোস্তাফিজের, আবার কারো মতে দেশের খেলাটাকেই বেশি গুরুত্ব দেওয়া উচিত ফিজের।
আমাদের বাংলাদেশের গর্ব মোস্তাফিজ। মোস্তাফিজ যদি বাংলাদেশ টিমের হয়ে খেলে তাহলে আমাদের বিচক্ষণতাভাবে বেশি সাপোর্ট পাবো আমরা আর কি। আর ওইখান থেকে যদি একটা ইনজুরি হয়ে যায় তাহলে তো আমরা মোস্তাফিজকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে পাবো না।
ধোনি একজন খুব এক্সপিরিয়েন্স ক্যাপ্টেন, তো আসলে ক্যাপ্টেনের উপর অনেক কিছু নির্ভর করে। মুস্তাফিজ অন্যান্য বারের চেয়ে এবার একটু ভালোই মানে পারফর্ম করতেছে।
Hasanur Rahman, Jamuna sports, Dhaka.